দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডের ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরির বৈধতা নয় জানিয়ে দিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করা হয়েছে। আগামী চার সপ্তাহের মধ্যে নিজ নিজ জেলার সরকারি ট্রেজারি ব্যাংকে সম্পূর্ণ ফেরত দিতে হবে। চাকরির শুরু থেকে এ যাবৎকালে পাওয়া পাই পাই বেতনের পুরো টাকাও ফেরত দিতে হবে, নির্দেশ হাইকোর্টের। এই রায়ের প্রতিলিপি সোমবারই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে রাজ্য সরকার চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। পরে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে মামলার ফের বিচার শুরু হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সুতরাং রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পথও বন্ধ হয়ে গেল। সুপ্রিম কোর্টের নির্দেশে একসঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করল বিচারপতি দেবাংশু বসাকের division bench. Bureau report, news square.
একশো বার প্রমাণ হলো। আজকের দিনটা তো সেটাই প্রমাণটা। আমরা তো শিলমোহর পেলাম যে হ্যাঁ, এই যে ছেলে মেয়েগুলো তিন বছর ধরে রাস্তায় পড়ে রয়েছে, চাকরির দাবি করছে, তাদের এই দেখুন একটা জিনিস দেখুন, আন্দোলন কখনো একটা মিথ্যের উপরে ভিত্তি করে হয় না। একটা মিথ্যের উপরে ভিত্তি করে এতদিন ধরে আন্দোলন চালানো যায় না, কোথাও তার সততা দরকার হয়। সেই সততাটা কিন্তু ছিল আমাদের। আমরা তো আগে গেছিলাম পার্থ চট্টোপাধ্যায়ের কাছে বা শিক্ষা দপ্তরের আধিকারিকদের কাছে, সেটা কুকুরের মতো ব্যবহার করা হয়েছে এবং বলা হয়েছে তোমরা কি যোগ্য, তোমরা কি তোমরা কি জন্য এসেছো। তারপরে পর পরে সিবিআই যখন সতেরো নম্বর কোর্ট থেকে যখন রায় এলো, যখন সিবিআই দিয়ে দেওয়া হলো, তখন শিক্ষামন্ত্রী এবং তার ঘনিষ্ঠদের বাড়ি থেকে এত এত টাকা পাওয়া গেল। এগুলোর মানে কি? এবং যদি করাপশন না হয় তাহলে ওনারা এখনও কেন জেলে? এখনো কেন জেলে? তারা থাকতে জেলে থাকতে থাকতেই আজকের এই রায়।